গঙ্গা স্নানে কি সত্যিই পাপ মুক্ত হয়? মাতা পার্বতী এবং মহাদেবের একটি ছোট্ট লীলা কাহিনীর মাধ্যমে আমরা জানব। গঙ্গা স্নানে আগত যাত্রীদের দেখে মহাদেবকে প্রশ্ন করেছিলেন। তখন মহাদেব বললেন, তুমি নিজেই পরীক্ষা করে দেখো। এই বলে হরপার্বতী ছদ্মবেশ ধারণ করে গঙ্গার তীরে এলেন। মহাদেব একজন মৃত মানুষের আর মাতা পার্বতী তার স্ত্রী রূপে। পার্বতী তখন মহাদেবের পাশে বসে উচ্চস্বরে কাঁদতে লাগলেন। তীর্থযাত্রীরা তখন জিজ্ঞাসা করতে লাগলো, কে তুমি, কাঁদছো কেন? তোমার পাশের মৃত শবটি বা কে? তখন মাতা পার্বতী বললেন, ইনি আমার স্বামী, কিছুক্ষণ আগে মারা গেছে। আপনারা আমাকে একটু সাহায্য করুন, ওনার সৎকারের ব্যবস্থা করতে হবে। তখন সবাই খুব দুঃখ প্রকাশ করতে লাগলো। অনেকে বলল, আমরা আপনাকে সাহায্য করব। তখন মাতা পার্বতী বলল, আমার একটি শর্ত আছে, যে কোনো পাপ করেনি, যার হৃদয় পবিত্র, সেই সাহায্য করতে পারবে। তখন সবাই পিছু হটতে লাগলো। তারা কিন্তু সবাই গঙ্গা স্নান করেছে। তখন ওই পথ দিয়ে এক লোক গঙ্গা স্নান করতে যাচ্ছে পাপমুক্ত হওয়ার আশায়। সে এমন কোনো পাপ নাই করেনি, খুন ডাকাতি সব কিছুই। তখন সেও মাতা পার্বতীকে জিজ্ঞাসা করলো। মাতা তাকে সব কিছু খুলে বলল আর শর্তের কথা বলল। তখন লোকটি বলল, মা তুমি চিন্তা করো না, আমি গঙ্গা স্নান করে পাপমুক্ত হয়ে তোমার স্বামীকে সৎকার করব। এই বলে লোকটি স্নান করতে চলে গেল আর হরপার্বতীও অদৃশ্য হয়ে গেলেন। তখন মহাদেব পার্বতীকে জিজ্ঞাসা করলেন, কি বুঝলে? মাতা তখন উত্তর দিলেন, যার মনে কোনো বিশ্বাস নাই সে গঙ্গা স্নান কেন, সারা বিশ্বের মন্দিরে তীর্থ করলেও পাপমুক্ত হবে না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবানকে পাওয়ার প্রথম ধাপ হচ্ছে বিশ্বাস। তাই সবসময় ভগবানের উপর অটুট বিশ্বাস রাখতে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।